পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বৈশাখাঠি বাজারের তিনটি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। গভীর রাতে এই আগুন লাগার ঘটনা ঘটে। ধারণা করা হয় ইলেকট্রনিক্স এর সুইচ থেকে এই আগুন লাগতে পারে। আগুন লাগার পরে প্রথমে সাধারণ মানুষ পানি দিয়ে নিভানোর চেষ্টা করে, তারপরে ফায়ার সার্ভিস খবর পেয়ে এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এ ঘটনায় প্রায় ৫ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। মোট তিনটি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। মিজানুর রহমানের দোকান পুড়ে ছাই হয়েছে। এনায়েত হোসেন হাওলাদারের যে একটি ফার্মেসি সেটিও পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং সলেমান হাওলাদারের একটি ফলের দোকান ছাই হয়ে গিয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উপজেলা প্রশাসন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন ব্যবসায়ীরা, যাতে ক্ষতিপূরণ পেতে পারে। ক্ষতিপূরণ পেয়ে ব্যবসা পুনরায় চালু করে যেন ঘুরে দাঁড়াতে পারে।